হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো চলে এসেছি গোপু সোনার জামা নিয়ে। আমি অনলাইন ফ্লিপকার্ট থেকে আমি জামাগুলো কিনেছি আমার ছোট্ট গপুর জন্য। তো গোপু সোনার জন্য আমি অনলাইন থেকে এই প্রথম কিনলাম। আমি এমনি মার্কেট থেকে কিনি, কিন্তু এবার আমি প্রথম কিনলাম অনলাইন থেকে পছন্দ করে। কিন্তু যেগুলো পছন্দ করেছিলাম সেইগুলো তো আসেইনি, তো অন্য ডিজাইন এসেছে এবং অন্যরকম জামা এসেছে, কালারটা পুরো হালকা এসেছে। যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো বেশি কিউট ছিল, তো ওগুলো দেখেই পছন্দ করে নিয়েছিলাম। তারপরে দেখো এসেছে এইগুলো, মানে কি বলবো, আমার মনটা খারাপ হয়ে গেল। কিন্তু আবার ভালোও লাগছে যে ডিজাইনগুলো একটু অন্যরকম এসছে, ভালো লাগছে, কিন্তু কালারটার জন্য একটু মনটা খারাপ হয়ে গেল। যেগুলো অর্ডার করেছিলাম সেগুলোই যদি সেম টু সেম দিত তাহলে আরও মনটা আরও বেশি ভালো হতো, মানে ভালো লাগতো, হ্যাঁ, বেশি আনন্দ পেতাম। তবে এগুলো চলে এসেছে, এগুলো কোনো রিটার্ন অপশন ছিল না, তার জন্য রিটার্ন করতে পারলাম না, তো এইগুলো রেখেই দিলাম, কিছু করার নেই, কারণ রিটার্ন করা যাবে না।